Channel One Bangla টিভির মাঠ জরিপে ঢাকা মহানগর দক্ষিণ ৪৩ নং ওয়ার্ড বিএনপি সিনিয়র সহ সভাপতি মজিবুর রহমান আনু সম্পর্কে জনমত।
ভাই, মুজিবুর রহমান আনু ভাই ব্যক্তি হিসেবে কেমন?
এই ৪৩ ওয়ার্ডের মজিবর ভাই আনু মিয়া খুবই ভালো লোক। আমরা চাই সে একটা এই ওয়ার্ডের চেয়ারম্যান প্রার্থী হোক। আমরা শান্তি সুখে এই যা কর্ম করে খাই। আজ ১৮-২০ বছর হইলো আমি এই জায়গায় কর্ম করি, এই ঘরটার ভিতরেই, এই আড়তে শ্যামবাজার। আমি চাই এটা ভালো লোক, সবাই আমরা জানি এত বছর ধরে আসছে এই জায়গায়, বুঝছেন।
সুখে দুঃখে কি আপনারা তাকে কখনো পেয়েছেন, কাছে পাইছেন?
হ্যাঁ, অবশ্যই পাইছি, সুখে দুঃখে আমরা তাকে পেয়েছি, আমাদের পিছনে সে আছে।
ঠিক আছে, আপনারা চাচ্ছেন যে এরকম একজন লোক,
এইরকম একজন লোক এই জায়গা এই কাউন্সিলের ৪৩ ওয়ার্ডে একটা চেয়ারম্যান হোক প্রার্থী।
মুজিবুর ভাই এখানে ব্যবসা বাণিজ্য করে, হ্যাঁ, সুখে দুঃখে থাকে, বা আমাদের কোনো আপদ বিপদ হলে সে আসে, আইসা এটা যে কোনো জিনিস একটা মীমাংসা করে দেয়। হ্যাঁ, খুব ভালো লোক, এই ওয়ার্ডের জন্য খুব ভালো লোক।
আচ্ছা, সে ওয়ার্ডে আপনারা কি এই ৫ই মানে আগস্টের পর থেকে সবসময় তো পাচ্ছেন নাকি?
হ্যাঁ, সবসময় হ্যাঁ পাচ্ছি, ডাক দিলে যে কোনো টাইমে আসে।
যে কোনো টাইমে চলে আসে,
হ্যাঁ, যে কোনো টাইমে আসে, সবসময় আসে, ফোন দেওয়া লাগবে না, সবসময় সে দুঃখে দুঃখে আসে, ব্যবসা বাণিজ্য করে।
কাছে কিনারে সবসময় থাকে, সবসময় থাকে কাছে।
সে
মানে আপনাদের ফোন দিতে হয় না, উনি নিজেই আইসা নিজেই দেখে যায়।
নিজে আসে, নিজে আসে, নিজে এসে সবার খোঁজখবর নেয় যে তোমরা।
নিজেই কাছে এসে খেয়াল রাখে।
আপনারা কি তাকে নিয়ে ভবিষ্যতে কোনো পরিকল্পনা করছেন যে উনি তো কাউন্সিলর পদপ্রার্থী হতে চাচ্ছে, যে উনি যদি কাউন্সিলর হয় আপনাদের কোনো সুযোগ সুবিধা হবে?
হ্যাঁ, কাউন্সিলর করলে আমগুলো সুযোগ সুবিধা হবে, গরিবের লেগে ভালো হইব।
আশা করি হবে, যদি বলি তো হবেই।
যে কোনো লোক আসলে সে একটা আচার বিচার করে দিতে পারবো, সে একজন যোগ্যতার লোক।
ঠিক আছে, ধন্যবাদ।
মজুর ভাই খুব ভালো মানুষ, লোক ভালো। আমরা ব্যবসা বাণিজ্য করে আমার দেখে শুনে রায়, হ্যাঁ ব্যবসা বাণিজ্য করে।
সবাই সব পেলে সুবিধা পাই। ধরেন এক জায়গায় বিপদে পড়লেও ডাক দিলি, তাকে ফোন দিলি, সাথে সাথে সে হাজির হয়, বিচার সালিশ করে দিয়ে যায়, কোনো যায় ঝামেলা নাই। সে লোক খুব ভালো। ৪৩ নম্বর ওয়ার্ডে তাকে সে চেয়ারম্যানে প্রার্থী হলে ভালো হবে।
আপনারা কি সে যদি এই এলাকার চেয়ারম্যান প্রার্থী হয়, আপনারা কি মনে করেন এখন যেভাবে সুবিধা পান সেভাবেও সুবিধা পাবেন?
হ্যাঁ হ্যাঁ, এর থেকে সুবিধা একটু বেশি পাওয়া যাবে আর কি, সে চেয়ারম্যান হলে।
জি, কাউন্সিলর হলে তার থেকে বেশি সুবিধাটা আপনারা পাবেন, তাই তো?
পাবো, হ্যাঁ পাবো।
আপনিও কি তাই মনে করতেছেন?
জি, আমরা আইলে আমরা কাউন্সিলের চেয়ারম্যান হলে আমরা আরো সুবিধা পাবো।
হ্যাঁ, কিন্তু সুবিধা পাবো,
ফোন দেওয়া আগে তো ফোন দেওয়ার আগে আরো ফোন দেওয়ার আগে আরো আগে আসবে।
আগে চলে আসবে।